বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যে বিষয়টি তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3d উপস্তরে না গিয়ে 4s যায় কেন? কেমন? এখানে আমি এটাই লিখছি প্রশ্ন, পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3d উপস্তরে না গিয়ে 4s উপস্তরে যায় কেন? তাহলে শুরুতে আমি যেটা লিখব যে পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3d উপস্তরে না গিয়ে 4s উপস্তরে যায় কারণ, তাহলে আমরা আগে দেখি পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটি, যে এটা হচ্ছে পটাশিয়ামের 1s2, 2s2, 2p6, 3s2, তাহলে 2 4 10 আর 2 12, 12 আর 6 18, 3p6। এখানে 3d-তে না যা 4s হবে, তাহলে এখানে 2 4 10 12 আছে 18 আর একে 19, 3d হবে 0। তাহলে এখানেই বিষয় যে 3d-তে না গিয়ে 4s যায় কেন, এখানে এইটা আমরা এখানে দেখাবো যে 3d সমান n plus L শক্তি স্তরের উপশক্তি স্তরের শক্তি নির্ণয় করতে গেলে আমাদেরকে n plus L এর মান হিসেবে আমাদেরকে দেখতে হবে। যেহেতু S, P, D R হচ্ছে F উপশক্তি স্তর, এদের সহকারী কোয়ান্টাম সংখ্যার মান হলো 0 1 2 3। তাহলে যখন 3d সমান আমরা লিখবো n plus L, তাহলে এখানে n এর মান হচ্ছে কি 3, শক্তি এখানে 3 ধরবে n কে, তাহলে এখানে ধরবো আমরা 3 প্লাস এর প্রধান কোয়ান্টাম সংখ্যার মান 3 ধরবে, আর সহকারী কোয়ান্টাম সংখ্যা এল ডি কে ধরবে, তখন এল যদি ডি কে ধরে তাহলে ডির মান কত আছে এখানে 2 হবে, তাহলে 3 আর 2 কত হয় 5, তাহলে 3d শক্তি হচ্ছে 5। তাহলে এখন যদি আমরা 4s এর কথা চিন্তা করি, তাহলে এখানে যদি আমরা লিখি যে 4s সমান সমান n plus L, তাহলে আমরা n প্রধান কোয়ান্টাম সংখ্যা এটা হচ্ছে 4 কে ধরবে, তাহলে এখানে হচ্ছে 4 প্লাস এল ধরবে এস কে, তাহলে এল যদি এস কে ধরে তাহলে এখানে কত হবে 0, তাহলে এখানে 0 সমান সমান 4 আর 0 যোগ করলে হবে কত 4। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে 3d চেয়ে 4s এর শক্তিটা কত কম, 3d শক্তি হচ্ছে 5, 4s এর শক্তি হচ্ছে 4। যেহেতু আমরা জানি যে আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তির স্তরে এবং পর্যায়ক্রমে উচ্চ শক্তির স্তরে প্রবেশ করে, তাহলে এখানে যেহেতু 3d চেয়ে 4s এর শক্তি কম, এই জন্য পটাশিয়ামের এই যে 19তম যে ইলেকট্রনটি, এটি 3d-তে না গিয়ে 4s এ প্রবেশ করে। তাহলে আমরা এখানে লিখতেই পারি, এখানে আমরা দিতে পারি গ্রেটার দেন কি 4s, অর্থাৎ 4s এর চেয়ে 3d-তে শক্তি কম। যেহেতু 3d এর চেয়ে 4s এর শক্তি কম, তাই পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3d উপস্তরে না গিয়ে 4s উপস্তরে প্রবেশ করে। ধন্যবাদ সবাইকে।